আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। অনেকেই জানতে চেয়েছেন যে পঞ্চাশটা ফাউমি মুরগি পালন করার জন্য কতটুকু পরিমাণ জায়গা দরকার হয়। আজকের ভিডিওতে সেই বিষয়টি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আমি আমার যে ঘরটাতে মুরগিগুলোকে লালন পালন করি, আমার এই স্থানটার মতো করে আপনারাও কিন্তু চাইলে এরকম একটা জায়গার মধ্যে পঞ্চাশ পিস ফাউমি মুরগি পালন করতে পারেন। আমি আমার পুরো জায়গাটা আজকে আপনাদেরকে দেখাবো। আমি এটার অর্ধেক যে অংশটা রয়েছে এই ঘরটার, এই অর্ধেক অংশের মধ্যে কিন্তু এখানে প্রায় পঁচিশটা ফাউমি মুরগি অর্থাৎ চব্বিশটা ফাউমি মুরগি রয়েছে আমার। তো বাকি যে অংশটুকু রয়েছে সেখানে আমি চাইলে আরও ছাব্বিশটা ফাউমি মুরগি অর্থাৎ পঞ্চাশটা ফাউমি মুরগি লালন পালন করতে পারি। তো আপনাদের যাদের জানার আগ্রহ ছিল যে পঞ্চাশটা ফাউমি মুরগি পালন করার জন্য কতটুকু জায়গা প্রয়োজন, সেই বিষয়টা আজকে জানানোর চেষ্টা করব। আপনারা আমার যে ঘরটি দেখতে পাচ্ছেন, এই ঘরটিতে আমি প্রায় চব্বিশটা ফাউমি মুরগি ছাড়াও বেশ কিছু বাচ্চা এখানে আমি ব্রোডিং করে থাকি। প্লাস হচ্ছে আমার এই পাশটাতেও কিছু বাচ্চা রয়েছে, এই বাচ্চাগুলো আমি এখানে রাখি। তো এই যে আমার সম্পূর্ণ জায়গাটা রয়েছে, এই জায়গাটাতে চাইলে কিন্তু আমি পঞ্চাশটা ফাউমি মুরগি লালন পালন করতে পারি। এখন অনেকে জানার আগ্রহ থাকবে যে আমার এখানে টোটাল কত ফুট জায়গা রয়েছে। আমার এই ঘরটিতে প্রায় পঞ্চান্ন স্কোয়ার ফিট জায়গা রয়েছে, যেখানে বলা যায় একটা ডিমের মুরগির জন্য পারফেক্ট একটা জায়গা। এবং তার সাথে সাথে আমরা আরেকটা বিষয় জানি যে একটা ডিমের মুরগির জন্য দেড় স্কোয়ার ফিট জায়গার প্রয়োজন, অর্থাৎ ডিম পারবে এরকম উপযোগী, অর্থাৎ আমার খামারে যে মুরগিগুলো আপনারা দেখতে পাচ্ছেন এই মুরগিগুলোর জন্য দেড় স্কোয়ার ফিট জায়গার প্রয়োজন। সেই হিসাব করতে গেলে আমার এই ঘরটাতে আমি চাইলে এই পঞ্চাশ পিস ফাউমি মুরগি লালন পালন করতে পারি। আমি মনে করি আমার এই ভিডিওটি দেখে আপনারা একটু হলেও ধারণা নিতে পেরেছেন যে আপনারা পঞ্চাশটা কিংবা তিরিশটা ফাউমি মুরগি লালন পালনের জন্য কতটুকু জায়গা আপনাদের প্রয়োজন হতে পারে। আমি বিগত একটা ভিডিওতে দেখেছিলাম যে তিরিশটা ফাউমি মুরগি লালন পালনের জন্য আপনার কতটুকু জায়গা প্রয়োজন। আমি এখানে যে মুরগিগুলোকে লালন পালন করি, আমার এখানে কিন্তু প্রায় চব্বিশটা ফাউমি মুরগি রয়েছে। আমি চাইলে এখানে আরও পাঁচ থেকে ছয়টা মুরগি রাখতে পারি। তার সাথে সাথে দেখা যাক আজকে আমার খামার থেকে আমি টোটাল কয়টা ডিম পাই, যেখানে আমার টোটাল ফাউমি মুরগি রয়েছে বাইশ পিস। তো প্রথমে শুরু করা যাক। এখানে বাইরে আজকে মুরগি কিছু ডিম পেরেছে। এখন যে পরিমাণে গরম পড়ছে, মুরগিগুলো ভিতরে গিয়ে ডিম পাড়াটা আসলে অনেক মুশকিল হয়ে যায়। আজকে আপনারা গুনতে থাকেন, এখানে তিনটা হয়েছে। তো বিসমিল্লাহ বলে এই জায়গাটাকে, এই জিনিসটাকে একটু তুলে দিই। মাশাআল্লাহ, আপনাদের সাথে সাথে আমিও গুনি আজকে। পাঁচ, সাত, নয়, এগারো, তেরো, পনেরো, সতেরো। মাশাআল্লাহ, আজকেও কিন্তু আমার খামার থেকে আমি প্রায় সতেরোটা ডিম পেয়েছি আমার এই যে মিশরীয় ফাউমি মুরগিগুলো রয়েছে। তো দেখতে পেলেন আমার খামার থেকে আজকে আমি টোটাল সতেরো পিস ডিম পেয়েছি। দুঃখিত, আমার গণা হয়তো একটু ভুল হয়েছে, আজকে প্রায় আঠারোটা ডিম, আমি এই ডিমটাকে লক্ষ্যই করি নাই। এখানে আরেকটা ডিম রয়েছে।
দেখতে পেলেন যে আলহামদুলিল্লাহ আজকে আমি আমার এই ফাউমি মুরগির খামার থেকে, অর্থাৎ আমার এই বাইশ পিস মুরগি থেকে আমি সর্বোচ্চ আজকে আঠারো পিস ডিম পেয়েছি। আলহামদুলিল্লাহ আমার খামারের মুরগিগুলো ninety plus ninety five percent ডিম সবসময় আমি পাই ইনশাল্লাহ। তো বিশেষ করে যারা বিশ তিরিশ কিংবা পঞ্চাশটা ফাউমি মুরগি লালন পালন করবেন, কতটুকু জায়গার প্রয়োজন সেই জিনিসটা নিয়ে দ্বিধাদ্বন্দ্বে ছিলেন। আমি আশা করি আমার এই ভিডিওটি দেখে আপনারা অনেকটাই বুঝতে পেরেছেন যে আপনার কতটুকু জায়গার প্রয়োজন। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। মিশরীয় ফাউমি মুরগি সম্পর্কে সকল ধরনের তথ্য জানতে আমাদের পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম।